বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের যে বিষয় সেটি হলো আমাদের চতুর্থ শ্রেণীর বিষয় প্রাথমিক গণিত এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে যে প্রস্তুতিগুলো নিতে পারবেন বা যেভাবে আপনারা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছেন, তো আমাদের যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা মূলত সেটি হলো যে আমাদের পূর্বের যে নিয়ম, সেই পূর্বের নিয়ম অনুযায়ী প্রথম প্রান্তিক মূল্যায়নে যেভাবে আমাদের প্রশ্নপত্র বা যে সিলেবাস নিয়ে আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, বা আপনারাও যারা সম্মানিত অভিভাবক রয়েছেন এবং শিক্ষক রয়েছেন, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সিলেবাস বা প্রশ্নের ধরন এগুলো সংগ্রহ করে বাসা থেকে আপনাদের ছোটো শ্রেণীদের বা স্কুলে বা বিদ্যালয়ে যেভাবে পড়ানোর চেষ্টা করছেন, যেভাবে প্রশ্ন নিয়ে কাজ করছেন, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের যে আলোচনা সেটি হলো চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আমরা এ ধরনের যে প্রশ্নপত্রগুলো রয়েছে, বিশেষ করে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের প্রত্যেকটি প্রশ্নপত্র আমাদের রেডি রয়েছে। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যে কোনো পরামর্শের জন্যে আপনাদের ছোটো শ্রেণীদের জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারবেন, 01737336545। এখন কথা হলো যে আপনারা এখান থেকে আমাদের কাছে কি কি সেবা বা যে সুবিধাগুলো পেতে পারেন, সেটি হলো যে আপনারা প্রশ্নের তো সেট পেয়ে যাচ্ছেন একটি শুভেচ্ছা মূল্যে, আর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আপনার ছোটো শ্রেণীরা যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তারা বাসায় থেকে কী ধরনের প্রস্তুতি নিয়েছে, আমরা কিন্তু আপনাদের ছোটো শ্রেণীদের সেই খোঁজগুলোও নেওয়ার চেষ্টা করবো। যদি আপনি আপনার ছোটো শ্রেণীদের এই জন্য এই নম্বরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে থাকেন। এবং আমরা বিভিন্ন সময়ের যে প্রশ্নপত্রগুলো রয়েছে, বিশেষ করে আমাদের 22 সাল, 23 সাল এবং 24 সাল যে রয়েছে, তো এই প্রশ্নের যে আসলে ব্যতিক্রম কিছু কিছু বিষয় রয়েছে এবং সেই বিষয়গুলো তো রয়েছেই, তার সঙ্গে আমাদের 25-এর প্রথম প্রান্তিক মূল্যায়ন এবং তারই ধারাবাহিকতায় আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা কিন্তু প্রত্যেকটি বিষয় নোট করেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং প্রশ্নপত্রগুলো সুন্দরভাবে সংগ্রহ করতে পারবেন একটি শুভেচ্ছা মূল্যে। তো আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। আর আমরা হয়তোবা সামনে যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পড়াশোনার যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা যেহেতু এটা নিয়ে এখন কাজ করছি, আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের বিভিন্ন জেলায় বা বিভিন্ন বিভাগে যে প্রশ্নপত্রগুলো বা এর আগে যেভাবে আমরা প্রশ্নপত্র নিয়ে সংগ্রহে রেখে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম সেটি থাকবে। তবে যার কাছ থেকে আমাদের নক বা যার কাছ থেকে আমাদের এই হোয়াটসঅ্যাপে সাড়া পাওয়ার যে বিষয়টি সেটি নিশ্চিত হবে, আমরা শুধু তাদের বা সেই ধরনের অভিভাবকদেরকেই দেওয়ার চেষ্টা করব, কারণ সবার জন্যে সব কিছু বিষয় ইউটিউবে দিয়ে সবাই কিন্তু এই বিষয়গুলো নেওয়ার চেষ্টা করে না। তো এই বিষয়টি আমরা একটু খেয়াল করব এবং এই বিষয়গুলোর পাশাপাশি আমরা একটু খেয়াল করব যে তারা যেন আমাদের এই যারা ছোট্ট সোনামণি রয়েছে তারা যেন আমাদের প্রত্যেকটি বিষয় এখন থেকে এইভাবে নিতে পারে এবং খেয়াল করতে পারে। এই কারণে অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সোনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।